আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আবারও চলে আসলাম সুলতান মিয়া নতুন একটি ভিডিও নিয়ে। আমি আজকে সুন্দর ডিজাইনে একটি খাটের সাইড বক্স নিয়ে শেয়ার করব। সাইড বক্সটি দেখতে পাচ্ছেন খুব সুন্দর দেখা যাচ্ছে স্যাম্পল ডিজাইনের মাঝে, এবং ডিজাইনটি তৈরি করা হয়েছে হাতে খোদাই করে, কাঁঠাল কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, ভালো কাঠ সার কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। এবং এই সাইড বক্সটি 1.5 ফিট বাই 2.5 ফিট তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন। 1.5 ফিট মানে 18 ইঞ্চি আর 2.5 ফিট মানে 30 ইঞ্চি উচ্চতা দেওয়া হয়েছে। খুব সুন্দর দেখাচ্ছে এবং কাঠ কালার বার্নিশ করা হয়েছে। সব মিলিয়ে এই ভিডিওটি খুব সুন্দর হতে চলেছে। এবং সামনে যে দেখতে পাচ্ছেন যে দড়িগুলো কেটে দেওয়া হয়েছে, মানে বিটগুলোর মাঝে দড়ি কেটে দেওয়া হয়েছে এবং একটি ডয়ার এবং একটি খাটের পাল্লা দেওয়া হয়েছে। ভিডিওতে বিভিন্ন অংশ সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, সকলে ভালো থাকবেন। এবং আমার ভিডিওগুলো যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী নিত্য নতুন ফার্নিচার আপডেট ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।